সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি এর ডেসিমেল থেকে বাইনারি সংখ্যায় রূপান্তরের ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে পূর্ণাংশ নিয়ে, আর আজকের ক্লাসে আলোচনার বিষয় হচ্ছে ভগ্নাংশ। আজকে ক্লাস 3 আমরা আলোচনা করব ভগ্নাংশ নিয়ে। That means দশমিক যুক্ত সংখ্যা। উদাহরণের শুরুতেই আমরা একটা সংখ্যা দেখে নিই যে সংখ্যার সাথে দশমিক আছে, ধরি 97 দশমিক। আমাদের রূপান্তর করতে হবে বাইনারিতে। এই ক্ষেত্রে আমরা যে পদ্ধতিটি অবলম্বন করব তা হচ্ছে, এখানে লিখব গুণফলের পূর্ণাংশ, আর এখানে লিখব গুণফলের ভগ্নাংশ। গুণফলের পূর্ণাংশ, গুণফলের ভগ্নাংশ। ভগ্নাংশ মানে দশমিক যুক্ত সংখ্যা। তো আমরা শুরু করি 0.97, মানে 0.97। যেহেতু বাইনারিতে রূপান্তর করব তাই আমাদের কাজ হচ্ছে 2 দিয়ে, এবং আমরা 2 দিয়ে গুণ করব। একটু রাফ করে দেখতে পারি। 0.97কে যদি আমরা 2 দিয়ে গুণ করি আমাদের রেজাল্ট আসে 1.94, 1.94। পূর্ণাংশ তার মানে 1, 1কে আমরা বাম পাশে পূর্ণাংশের নিচে রাখব, আর 0.94 এটাকে আমরা ভগ্নাংশের ক্ষেত্রে রাখব। ঠিক একইভাবে আবার 2 দিয়ে গুণ করব।
0.94 একে যদি আমরা 2 দিয়ে গুণ করি, আমরা রেজাল্ট পাইতেছি 0.94 গুণ 2, 1.88, 1.88। তাহলে 1 আসতেছে বাম দিকে আর 0.88 এটা যাচ্ছে ডান দিকে, অর্থাৎ ভগ্নাংশের নিচে। আবার আমরা 2 দিয়ে গুণ করি, 0.88 একে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে আসতেছে হচ্ছে 1.76, 1.76। 1কে আমরা বাম দিকে রাখবো, 0.76 একে আমরা ডান দিকে লিখব। নেক্সট আবার 0.76কে যদি 2 দিয়ে গুণ করি আসতেছে 1.52। এখন আমরা দেখতে পারতেছি যে এই অঙ্কটাকে আমরা যত দূরই করে যাই না কেন এইখানটায় জিরো আসাটা খুবই ডিফিকাল্ট। যদি এখানে জিরো চলে আসে তাহলে অঙ্ক সেখানেই শেষ হয়ে যায়, অর্থাৎ গুণফলের ভগ্নাংশের ক্ষেত্রে যদি শূন্য আসে তাহলে অঙ্ক সেখানেই শেষ। আদারওয়াইজ যদি শূন্য না আসে তাহলে আমরা মিনিমাম 3 থেকে 4 ঘর করব, 3 থেকে 4টা ধাপ করে তীর চিহ্ন দিয়ে দেব উপর থেকে নিচে, এবং আমরা ফলাফল সাজিয়ে দেব 0.97 ডেসিমেল। অবশ্যই যেহেতু ভগ্নাংশের অঙ্ক দশমিক দিয়ে শুরু করতে হবে, দশমিক 1 1 1 1। কিন্তু একটা জিনিস দেখতে হবে যে যেহেতু গুণফলের ভগ্নাংশে শূন্য আসেনি, তার মানে এই ম্যাথটাকে অনেক দূর পর্যন্ত করা যেতে পারে। যতক্ষণ পর্যন্ত শূন্য না আসে ততক্ষণ পর্যন্ত ট্রাই করে যেতে হবে। তো সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমরা এখানে ডট ডট চিহ্ন অবশ্যই ব্যবহার করব, যে আরও অনেক দূর পর্যন্ত করা যেতে পারে। এবং বেস দিয়ে দেব হচ্ছে binary. This is called answer. Thank you.